একটা সময় ছিল যখন আমাদের কারোরই নিজস্ব কোনো ফোন ছিল না। মায়েদের বাটন ফোন থেকেই বান্ধবীদের খোঁজ খবর নিতাম। একটা মেসেজে কেমন আছিস, কি করছিস লিখে পাঠিয়ে দিতাম। আবার উত্তর আসতো, আমি ভালো আছি, তুই ভালো আছিস, আমি বসে আছি, তুই কি করছিস। শেষ রমজানে রাতে 11:55 থেকে ঈদ মোবারক লিখে বসে থাকা হতো, সবার আগে কে শুভেচ্ছা বার্তা পাঠাতে পারে। কিছুদিন দেখা না হলে মিস you লেখাটা যেন কারোরই ভুল হতো না। এসব ক্ষুদে বার্তা না মন ভালো করার ক্ষমতা রাখত। ক্লাসে কথা বলতে না পারায় কাগজে লিখে কথা বলতাম। টিফিনের ফাঁকে বন্ধুরা মিলে আড্ডা, হাসাহাসি, মাতামাতি আর খুনসুটিতে ভরিয়ে রাখা হতো ক্লাসরুম। আহা, কত আনন্দের ছিল সেই দিনগুলো। তারপর এসএসসি পরীক্ষার পর অনেক দিন সবার সাথে দেখা হলো না। সবাই সবাইকে বড্ড মিস করতাম। আর এভাবেই কেটেছিল আমাদের মাধ্যমিক জীবন। তারপর একাদশ শ্রেণীতে সবাই ভিন্ন ভিন্ন কলেজে ভর্তি হলাম। আবার অনেকে একই কলেজে থেকেও দূরত্ব বজায় রেখেছিল বেশ। তখন প্রায় সবারই নিজস্ব ফোন হলো। কেউ কেউ বন্ধুত্ব নিয়ে ফেসবুকে এত এত লেখা লিখত যে সবাই ভাবত এমন বন্ধুত্ব বুঝি সবার হয় না। আবার কেউ কেউ বলতো, কত দেখেছে এমন বন্ধুত্ব, এসব টিকবে না, এসব ভালোবাসা থাকে না। যারা এমন কথা বলতো তাদেরকে আবার ছাড়াছাড়ি হতো না। ফেসবুকে কেউ স্যাড পোস্ট দিলেই সবাই মিলে তাকে বকাঝকা করতাম। সবাইকে ভালো রাখাই যেন ছিল আমাদের একমাত্র উদ্দেশ্য। সবই ভালো ছিল, ভালোবাসার কোনো কমতিও ছিল না। কিন্তু হঠাৎ কি যেন হয়ে গেল, সব এলোমেলো হয়ে গেল। কেউ কেউ তার নিজের প্রেমিককে খুশি রাখতে সব সম্পর্ক চুকিয়ে দিয়েছিল। আবার কেউ তার স্বামী, সন্তান, সংসার সামলে আর সময় পাচ্ছিল না। কেউ আবার ক্যারিয়ার নিয়ে ব্যস্ত, কারো ইগো বেড়ে একাকার, কেউ তার নতুন প্রেমিককে নিয়ে ব্যস্ত, কেউ কেউ আত্মসম্মানের পিছে ছুটতে ছুটতে সব সম্পর্ক পিছনে ফেলে গিয়েছে। একটা সময় পর বুঝতে পারলাম আমরা সবাই বড় হয়ে গিয়েছি। আপনি যখন হেরে যান, ব্যর্থ হন, ভেঙে পড়েন, কষ্ট পান, আপনার কাছে মনে হয় আপনি বুঝি পৃথিবীর একমাত্র দুঃখী মানুষ। স্রষ্টা আপনাকে এই সকল দুঃখ দিয়ে পৃথিবীতে পাঠিয়েছে। আসলে পৃথিবীতে কারোর সাধ্য নেই আপনাকে দুঃখ দেওয়ার, আপনাকে সুখী করার সাধ্যও কারো নেই। আপনি দুঃখী আছেন আপনার চিন্তার কারণে, এমনকি যিনি সুখে আছেন তিনিও সুখে আছেন তার চিন্তার কারণে। আসলে আমাদের চারপাশে ঘটে যাওয়া ঘটনাগুলোকে কে কিভাবে দেখছে সেটি নির্ধারণ করে আপনার অনুভূতিতে সুখ থাকবে নাকি দুঃখ থাকবে।
আচ্ছা, একবার ভেবে বলুন তো, আপনি নিজে নিজেকে সম্মান করেন? কেউ যখন আপনাকে এসে বলে, এই কাজ তোমাকে দিয়ে হবে না, আপনি তখন সেটাই বিশ্বাস করে নেন। আপনি যখন বড় কোনো স্বপ্ন নিয়ে সামনের দিকে এগিয়ে যান, হঠাৎ করে কেউ এসে বলে, ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখো না, তখন তাদের এই কথায় আপনার স্বপ্নগুলো কাচের টুকরোর মতো চারপাশে ছড়িয়ে পড়ে। আপনি যখন কোনো কাজে হেরে যান, তখন কেউ এসে দীর্ঘশ্বাস ফেলে বলে, সব কাজ কি আর সবার দ্বারা হয়? তখন আপনি তার কথায় বিশ্বাস করেন এবং ভেঙে পড়েন। আপনি তো নিজে নিজেকে, নিজের স্বপ্নগুলোকে গুরুত্ব দিচ্ছেন না। আপনাকে তো পরিচালিত করছে ওই নেগেটিভ মানুষগুলো। অথচ আপনার জীবন কেমন হবে সেটা নির্ভর করছে আপনার সিদ্ধান্তের উপর। হেরে গিয়েও যারা জিতে যেতে চায়, বারবার পড়ে গিয়েও যারা উঠে দাঁড়াতে চায়, তারা ঠিকই দৌড়ায়। আপনি নিজে হার মানলেই কেবল হেরে যাবেন, নয়তো এই পৃথিবীর কারো সাধ্য নেই আপনাকে হারানোর।